আদাব ও নমস্কার। আমরা এখন চাঁচল থেকে এসছি, অনেকটা পথ অতিক্রম করে। এখানকার মানুষ কেউ অ্যাড্রেস বলতে পারছিলেন না, তো একটা আমরা স্বামীহারা মাকে বলেছিলাম যে আমরা কিছু আপনার বাড়িতে গিয়ে কিছু অর্থ আপনাকে দিয়ে আসবো। আমাদের কাছে কিছুদিন আগে এসেছিলেন, বলেছিলেন যে আমার ওই রকম অভাবের সংসার, ঠিকঠাকভাবে সংসার চালাতে পারি না, তাই ওনাকে কথা দিয়েছিলাম। তাই আজকে ওনার বাড়িতে এসেছি। বর্তমানে উনি নেই, কোনো কাজে হয়তো বাইরে গেছেন, আমরা ওনার জন্য ওয়েট করছি। তো ওনাকে কথা দিয়ে আমরা কথা রেখেছি, তাই আজকে আমরা ওনার বাড়িতে এসেছি। আমরা সঠিক এখন ওনার বাড়ি বলতে পারবো না, তো আমরা এই লোকেশনে এসেছি। খুব একটা পরিবেশ সুন্দর দেখতে পাচ্ছি লোকেশন। তো ওই মা আসবে, ওনার মা এর হাতে আমরা কিছু অর্থ তার হাতে তুলে দিব। উনি হয়তো ভিক্ষে করে বেড়ান, তাই আজকে ওনার বাড়িতে এসেছি আমরা। তো এখানকার মানুষজন আছে, ঠিকভাবে এখানে অ্যাড্রেসও বলতে পারছি না, জায়গা নামও বলতে পারছি না। তাই আমরা অনেক দূর থেকে মানে খুব পরিশ্রম হয়ে গেল আমাদের আসতে। তো যারা আমাদের ভিডিওটা দূর দূরান্ত দেখছেন, প্লিজ দয়া করে বলছি একটু ভিডিওটা মানবতার খাতিরে শেয়ার করবেন। দেখতে পাচ্ছেন ওনাদের বাড়ি কোনটা আমরা সঠিকভাবে বলতে পারছি না, কেউ নেই। এখন উনি আসবেন, তারপরে হয়তো ওনার বাড়িতে ওনার সাথে আমরা গিয়ে দেখবো ওনার বাড়ি ঘরের অবস্থা কী, কীভাবে দিন চলে ওনার। তো আশা করি দর্শক আপনারা যেখান থেকে ভিডিওটা দেখছেন প্লিজ একটু আমাদের ভিডিওটি কেমন লাগছে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা প্রায় এরকম অসহায় পরিবার এবং অনাথ বাচ্চাদের পাশে গিয়ে দাঁড়াই। যারা আমাদের ভিডিও দেখান অবশ্যই জানেন যে আমরা কী কাজ করি, তাই আপনাদের রিকোয়েস্ট করব আপনারা প্লিজ দয়া করে আমাদের ভিডিওটি রিকোয়েস্ট শেয়ার করবেন। কোনটা বাড়ি ওনার? সাহেলের বাবার বাড়ি কোনটা? কেউ নাই বাড়িতে? কেউ নাই? দেখুন ওনার বাড়ি ঘরের অবস্থা খুব একটা ভালো নেই। তো আমরা এখন উনি এসছেন, আমরা ওনার সাথে কথা বলে নেব।
এটা আমার, হ্যাঁ এটা, হ্যাঁ এই ঘরে বাপু, ঘরের ভিতরে ঢুকুন, ঢুকুন।
এই ঘরে থাকেন? দর্শক দেখতেই পাচ্ছেন এই অসহায় মায়ের কান্না বলো আর যাই বলো আপনারা।
হ্যাঁ হ্যাঁ,
আমরা ওনার ঘরে প্রবেশ করলাম অনুমতি নিয়ে। দেখুন
এই তো ঘরের অবস্থা বাপু আমার,
খুব একটা ভালো নেই দেখতে পাচ্ছি আপনার এই পরিস্থিতি। এখন ঠান্ডার সময় দেখতে পাচ্ছেন মাটির ঘর।
কিচ্ছু নাই বাপু, তো ঘর দুয়ার আমার অবস্থা খুব খারাপ।
আপনি কোথায় গেছিলেন?
ওই তো কখন না যে বহুনুটা মারা গেছে।
ও মারা গেছে?
হ্যাঁ,
আরে কি দুঃখের সংবাদ, কে যেন তো মারা গেছে, উনি মরা দেখতে গেছিলেন।
তো বহনটা একলাই আছে, একলাই বাড়িতে আছে।
তো কিভাবে মারা গেল উনি?
ওই অসুস্থ আছিল, মাথাতে বিয়ে উঠে গেছিল বিরাট।
অসুস্থ? অসুস্থ। কে হয় আপনার?
হ্যাঁ, ওটা নিজের বহু বহুনু, হ্যাঁ মাইকের বহুনু, আজ এক মাস হলো।
কে হয় আপনার? বোন হয়। কবে মারা গেছে? ওখানে গেছিলেন?
হ্যাঁ হ্যাঁ,
শ্রাদ্ধ হয়ে গেছে?
বোনটার কহ নাই, একলাই বাড়ি বাপ।
তা আপনার কে কে আছে?
আমি এটা বাড়িতে একলাই থাকছি, আর ওইটা ভাই বোনের বাড়ি হইলে।
তো আপনার ছেলে নেই?
না, ছেলে নাই, দুটাই খালি মেয়ে।
কেউ নেই?
কহিনি না আপনারা রাখে যে আপনার দুটাই মেয়ে খালি।
মেয়ে আছে?
হ্যাঁ, দুটো মেয়ে।
মেয়েদের বিয়ে দিয়ে দিয়েছেন?
হ্যাঁ, বিয়ে দিয়েছি।
দুটো মেয়ের বিয়ে দিয়ে দিয়েছেন?
হ্যাঁ, বিয়ে দিয়েছি।
তো আপনি এখন বর্তমানে একাই থাকেন বাড়িতে?
তো একাই একাই।
তো আজকে কি রান্না টান্না করে করবেন?
একটা এখন আইনো বাপু, এখন কি করছি না করছি, কি ছেলে ফেলিয়ে চলে গেছে।
দর্শক দেখতেই পাচ্ছেন আজকে ওনার কোনো হাট বাজার হয়নি, জানি না আজকে কিভাবে আজকে দিন চালাবে। দেখতেই পাচ্ছেন দর্শক আপনারা ওনার বাড়ির অবস্থা।
হ্যাঁ
তো বিশেষ আপনাদের কাছে আমাদের একটাই অনুরোধ যে আপনারা প্লিজ দয়া করে ভিডিওটি আমাদের শেয়ার করবেন। আমরা ওনাকে কথা দিয়েছিলাম, তাই আজকে আমরা ওনার বাড়িতে এসেছি। যতটা পারবো ইনশাআল্লাহ উপরওয়ালার কৃপায় আমরা ওনাকে সাহায্য করে যাব।
হ্যাঁ
তো আপনারা এগিয়ে আসুন, এরকম অসহায় মা বাবা এবং অনাথ অসহায় যে বাচ্চাগুলো রাস্তা হাতে ঘুরে বেড়ায় তাদের পাশে একটু এসে একটু দাঁড়াবেন, কিছু উপকৃত হবে আপনার কিছু সাহায্য পেলে। তো আপনারা অবশ্যই অবহেলা করবেন না, আপনারা আসবেন। দেখতেই পাচ্ছেন ওনার বাড়ির আমরা ভিউটা দেখাচ্ছি।
হ্যাঁ, হালচাল আমার কত কষ্ট।
হুম, উনি ভীষণ কষ্টতে দিন কাটায়।
হ্যাঁ
তো আমাদের কাছে বেশ কিছুদিন আগে উনি গিয়েছিলেন, আমাদের গিয়ে বলে এসেছিলেন যে আমার কেউ নেই, আমার স্বামী মারা গেছে। স্বামী মারা গেছে তো?
হ্যাঁ, স্বামী মারা গেছে অনেক দিন।
কতদিন হলো আপনার স্বামী মারা? অনেকদিন হয়ে গেছে।
হ্যাঁ, পঁচিশ বছর হয়ে গেল।
তো আপনি এখন কি করে খান তাহলে?
এ তো চাই চিনতে বাজি, চাই চিনতে।
এখানে ওখানে ভিক্ষে করে বেড়ান না?
হুম, হ্যাঁ,
ঠিক আছে।
সবাই জানে, গাঁ গ্রাম সবাই জানে।
তো আমরা যে আসলাম কিনা আপনার কি অ্যাড্রেস ঠিকঠাক বলতে পারছেন না?
হ্যাঁ,
মোটামুটি আমাদের আসতে এক ঘন্টা প্রায় লেগে গেল।
লেগে গেল।
হুম,
আগে যদি আমার মেয়েটাকে বলতে, তা আমরা ধরে শামসি থেকে আমরা নিয়ে চলে আসতাম, যেরকম আইনু কিনা শামসি থেকে।
আপনার অ্যাড্রেস কেউ বলতে পারছেন? আমরা আসতে খুবই পরিশ্রম হলো, তাক ইনশাআল্লাহ আমরা কোনো মতন চলে এসেছি আপনার কাছে।
হ্যাঁ, আল্লাহ দেখ বাপু তোমার উপর তোমার
হ্যাঁ, তো দেখুন, তো যতটা আয় করি তখন সেখান থেকে আমরা কিছু অর্থ ব্যয় করি আপনাদের মতো অসহায় মানুষদের জন্য।
ঠিক আছে। হ্যাঁ,
এতে হয়তো উপরওয়ালা আমাদের হয়তো আশীর্বাদ দোয়া করবে, তাদের জন্য ভালো করছি আমরা, খারাপ কাজ করি না। তো এরকম আমরা যেখানে অসহায় লোক দেখতে পাই তাদের কাছে গিয়ে তাদের দুঃখ সুখ দুঃখের কথা শুনি এবং যতটা পারি নিজের সমর্থ অনুযায়ী তাদেরকে আমরা হেল্প করি।
আপনাকে বললাম যে আমার ভাইটা তা মাথা ছিট, ওই তো ছদিন হলো বাড়ি থেকে বাড়া, মাথা ছিট।
হুম হুম
সময় সময় খুবই অসুখ হয়েছে, মাথাতে ব্রেন থাকে না। তিনবার তিনবার ছেলে মেয়ে কাহাকে দেখতে পারবে না, হাইসা তো হাইসা, লাদনা তো লাদনা লিয়ে ছুটলো বহু বেটির পাছে, খুব কষ্ট।
কাউকে দেখতে পারে না, কাউকে ই করে না।
ওইটা হলো বাড়ি এলো। এটা
আপনার ছেলে নাই?
আমার ছেলেটা কখন নাই, এগুলো ভাই ভাতি যে, এগুলো ভাই ভাতি
হুম তোমরা দেখো না, দেখো না এনাকে।
হুম,
কি দেখবে অবস্থা তো কাহারের নাই, যখন খাটছে খাইছে।
আপনার নাম কি?
মহেন্দ্র রহমান।
কে হন উনি?
হুম, ওটা আমার পিসি।
কে হন? পিসি। ওনার যেভাবে দিন চলে তো আপনারা কোনো কিছু হেল্প করেন না?
কত করবে, একদিনকার পেট আছে কি?
হ্যাঁ, এই হলো একটা কাজের কথা।
এক ওটাই এক দুদিন দুদিন অ্যাডজাস্ট করা যাবে, পাঁচ দিন অ্যাডজাস্ট করা যাবে, বা এক মাস করা যাবে, সারা বছর তো আর করা যাবে না।
এ তো ভাতিজা জামাই দুঃখের এখানে এসে পড়া আছে, কার কহবো যে ভালো আছে অবস্থা, দুঃখে লেগে এই ভাতিজা চলে এসছে। এটা হলো ভাতিজি, এটা ভাতিজি হয়েছে, আর ওইটা ভাতিজার জামাই। মা বাপ হাঁটকে দিয়েছে। কি করবো, দুঃখের উপরে দুঃখ, কিবা দেখবে সুখ।
কোথায় আছে যার যখন
হলো কি,
হ্যাঁ
দুঃখ যাবে তো তার চারদিক দিয়ে দুঃখ।
ঠিক আছে, আমরা আপনাকে কিছু টাকা দিয়ে যাচ্ছি, ঠিক আছে? আপনি ওই টাকা দিয়ে আপনার যতদিন পারবেন, যতদিনের জন্য আমরা যতটা পারবো আপনাকে নিজের সামর্থ্য অনুযায়ী দিয়ে দিয়ে যাচ্ছি।
ঠিক আছে,
ওখান থেকে কিছু একটু ভালো মন্দ কিনে খাওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? হুম, আর কোনো অসুবিধা হলে আমাদের জানাবেন, আমরা চেষ্টা করবো আবার এসে আপনাকে কিছু অর্থ দিয়ে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা হ্যাঁ, তার নাম্বার তো আছে।
হুম, একটু আমাদের জন্য সে দোয়া করবেন, আশীর্বাদ করবেন, আমরা এতটুকুই আপনার আপনাদের কাছে আশা করি।
হ্যাঁ আচ্ছা বাপু, আল্লাহ দেখে আলহামদুলিল্লাহ, আল্লাহ দেখে ভালো হয়
হুম, দোকান খুলে এসেছি, আমাদের যেতে হবে, আমরা আবার অন্য জায়গায় যাব।
না বাজি। আমি তো সবই
হ্যাঁ, তো আমরা আবার আসবো আপনার এলাকায়, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ।
আমরা এখন আমরা হাজার টাকা আপনাকে দিয়ে গেলাম,
হ্যাঁ
ওই পানি খাই আমরা।
এটাতে আপনি চালান যতটা পারবেন। ইনশাআল্লাহ যদি আমরা বেঁচে থাকি অবশ্যই আপনার বাড়িতে আবার আসবো, একটু দোয়া করবেন আমাদের জন্য। হ্যাঁ, আপনি খুশি হলেন তো?
এতে খুশি হয়েছেন তো?
হ্যাঁ বাপু, দেখতো তোমার উপর খুশি হবো তো কার উপরে খুশি হবো আমি?
হুম,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
আমাদের জন্য একটু দোয়া করবেন, এটাই আমরা আশা করছি, ঠিক আছে? আমরা আমরা চাই যেন আপনাদের মতো অসহায় যারা গরিব দুঃখী আছে তাদের পাশে গিয়ে একটু দাঁড়াতে চাই।
হ্যাঁ ঠিক আছে বাপু, আল্লাহ দেখ ভালো হয়ে থাকুন তোমরা, আবার আমাকে সাহায্যটা যেন করে।
হুম, ঠিক আছে।
তো আমি একে নিয়ে চললাম।
হ্যাঁ চলো,
কার আছে এটা? কাদের আছে?
এই ভাতিজির আছে
আপনি কি বাজছেন এগুলো?
বেড়ি বাঁধছে এখানে।
এই যাবি, এই যাবি যাবি, কিন্তু স্কুল যেতে হবে আবার।
দর্শক দেখতেই পাচ্ছেন, একটা কিছুদিন আগে একটা মর্মান্তিক ঘটনা ঘটে গেছিলো, তাই ওই ঘটনাতে ওনার স্বামী মারা যান এবং
হ্যাঁ যাবে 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 যাবি তো স্কুল যাবি তো?
আমি যদি বাড়িতে থাকতাম আর যদি ভালো না তোমাকে খাওয়াবো।
উনি খুবই অসহায় পড়ে আছেন। তাই আমরা ওনাকে কথা দিয়েছিলাম, আজকে আমরা ওনার বাড়িতেই এসেছি। যতটা পারলাম আপনাদের ভালোবাসা ও আশীর্বাদে আপনাকে ওনাকে কিছু অর্থ দিয়ে গেলাম। তো আপনারাও আসবেন, এরকম অসহায় মানুষের পাশে দাঁড়াবেন। হুম, আশা করি এটাই আপনাদের কাছে দোয়া করবো ইনশাআল্লাহ। আপনারা একটু অসহায় গরিব দুঃখীদের এসে সাহায্য করুন, সাপোর্ট করুন।
না না আমরা যেতে হবে আবার, বুঝতে তো পারছেন
হুম, Thank you.
বাড়ি যেতে হবে না।
আমরা আবার পরে ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আপনারা আমাদের ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ। হুম।